যখনই ধর্মের পতন হয় এবং অধর্মের প্রচলন হয়, তখনই ভগবান আবির্ভূত হন পুনরায় ধর্ম প্রতিষ্ঠা করতে।
परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
কলিযুগে যখন ধর্মের ভয়ানক অবস্থা, সমাজ কলুষিত, তখন দেবতারা বারবার বিষ্ণুদেবের কাছে আশ্রয় খোঁজেন আর উনি সাড়া দেন। ভগবান ব্রহ্মার দুই সন্তান, অধর্ম ও মিথ্যা, ও তাদের সংমিশ্রণেই জন্ম হয় মায়া ও দম্ভের। এই দম্ভ ও মায়ার সন্তান লোভ ও নিকৃতি, ও তাদের সংমিশ্রণে ক্রোধ, হিংসা। এদের সন্তানই কালী এবং তাদের বোন দুরাত্তি, অর্থাৎ কঠোর বক্তৃতা। এই কালী ও কঠোর বাণীর সন্তান হচ্ছেন মৃত্যু ও ভয়, এবং এদের সন্তান নরক। এখানে বোঝার মতন বিষয় হচ্ছে, ব্রহ্মার পুত্র ছিলেন অধর্ম। হ্যাঁ, ব্রহ্মারই পুত্র ছিলেন। সব থেকে বড় বিষয়, তিনি তার বোনকেই বিবাহ করেছিলেন, অর্থাৎ ভাই বোনের মধ্যে যৌন সম্পর্ক। আর যে সমাজে ভাই বোনের মধ্যে যৌন সম্পর্ক হয়, সেই সমাজ তো অধর্মকে জন্ম দেয়। এটা শুরুতেই বোঝা যায় যে সৃষ্টির শুরুতে ব্রহ্মা কেবল সনাতনী পুত্রের জন্ম দেয়নি, তিনি অধর্মকেও জন্ম দিয়েছিলেন। তাই সবটাই শুরু হয়েছিল ভগবান ব্রহ্মা থেকে। কালীর উদয় কাকের মতন, তার জীব লাল, লোভে পরিপূর্ণ, তার শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। দাবা খেলা, মদ পান করা, বেশ্যাদের সাথে উপভোগ করা, স্বর্ণ ব্যবসায়ীদের সাথে মেলামেশা, সেটা তো কালী খুব পছন্দ করে। কল্কি পুরাণ অনুসারে রাক্ষস কালী যখন পৃথিবীতে শাসন করবে, তখন ধ্বংস ও পাপ নিয়ে আসবে। আস্তে আস্তে যেভাবে ধ্বংস হবে, সেখান থেকেই শুরু হবে আসল কলিযুগ। এই ব্যক্তিত্বের বিভিন্ন অঙ্গ বিভিন্ন পাপ কাজ দ্বারা নির্মিত। ব্রাহ্মণ হত্যার পাপে তার মাথা তৈরি করা হয়েছিল। তার দুটি চোখ ছিল নেশা করার মতন। তার মুখ সোনা চুরির পাপ থেকে তৈরি হয়েছিল। তার কান ছিল অবৈধ থাকার পাপের রূপ। আধ্যাত্মিক গুরু স্ত্রীর সাথে সম্পর্ক, স্ত্রী হত্যার পাপ ছিল তার নাক। তার অস্ত্রের রূপ গরু হত্যার পাপ। পুঞ্জীভূত সম্পদ চুরির পাপে তার ঘাড় তৈরি হয়েছিল। গর্ভপাতের পাপের জন্য তার বুক। অন্যের স্ত্রীর সাথে সহবাসের পাপের জন্য তার নিম্নবক্ষ। তার আত্মীয় হত্যার জন্য তার পেট। তার উপর নির্ভরশীলদের হত্যার জন্য তার নাভি। অহংকারী আত্মমূল্যায়নের পাপের জন্য তার কোমর।
গুরুকে অপমান করার জন্য তার উরু, নিজের মেয়েকে বিক্রি করার পাপের জন্য তার যৌনাঙ্গ, গোপনীয় বিষয় বলার পাপের জন্য তার নিতম্ব, তার নিজের পিতাকে হত্যা করার জন্য তার পা এবং তার চুলের রূপ ছিল সব ধরনের কম গুরুতর পাপের কাজ। তার শরীরের রং কালো এবং তার চোখ হলুদ। এই সমস্ত পাপের সংযোগে তৈরি হয় কালী অবতার, যে পাপীরও পাপী, মহাপাপী। মন্দ যখনই ভালোর উপর প্রাধান্য পায়, তখনই অশুভ শক্তির বিনাশ করতে ভগবান বিষ্ণুর দশম অবতার। হিন্দু ধর্মের চারটি যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। আর এই কলি যুগেই আবির্ভাব হবেন ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি অবতার, এমনটাই লেখা আছে শাস্ত্রে। কল্কি ভগবানের তাৎপর্য, তিনি কলি যুগের সমাপ্তি এবং সত্য যুগের পুনঃসূচনা করে সময়কে পুনর্ব্যবহার করবেন। তিনিই হবেন যিনি অধর্মের অবসান ঘটিয়ে এবং সত্য যুগের সূচনা করে অস্তিত্বকে পুনর্জীবিত করবেন। যাই হোক, কল্কি অবতার সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করা হয়েছে পুরাণে, তা কিন্তু অনেকটাই অসম্পূর্ণ। উদাহরণস্বরূপ, তিনি কেবলমাত্র একটি অদৃশ্য শক্তি যা কিছু গ্রন্থে মন্দকে ধ্বংস করে, যখন একজন প্রকৃত ব্যক্তি যিনি অন্য গ্রন্থে অন্যদের নিপীড়নকারীদের হত্যা করেন এবং কিছু গ্রন্থে তাকে বিশ্ব থেকে অধর্ম নির্মূল করার জন্য নাগা যোদ্ধাদের একটি সেনাবাহিনীর নেতৃত্ব দেওয়ার মতো ব্যক্তি হিসাবে চিত্রিত করা হয়েছে। এটাই কল্কির ভবিষ্যৎবাণী। কল্কি অবতারের জন্ম কখন ও কোথায়? শ্রাবণ মাসের শুক্লপক্ষে উত্তরপ্রদেশে মোরাদাবাদ জেলার সম্বল গ্রামে জন্ম হবে কল্কি অবতারে। কথিত আছে, বিষ্ণু আশা নামক ব্রাহ্মণের ঘরে পুত্র সন্তান রূপে জন্মগ্রহণ করবেন তিনি এবং তার একটা ঘোড়া থাকবে, তার নাম হবে দেবদত্ত। পাপীদের ধ্বংস করতে এবং পুনরায় সত্য যুগের সূচনা করতে তিনি আসছেন। কল্কি অবতারের পুরাণ। কথিত আছে যে ভগবান বিষ্ণু একবার সাধক ভৃগু দ্বারা অভিশাপ পেয়েছিলেন। একবার অসুররা ঋষি ভৃগুর আশ্রমে আশ্রয় নেন। একদিন যখন শুক্রাচার্য এবং সাধক ভৃগু আশ্রমে উপস্থিত ছিলেন না, সেই সময় দেবতা ও ইন্দ্র অসুরদের আক্রমণ করার সিদ্ধান্ত নেন। অসুররা পালিয়ে যায় এবং সাহায্যের জন্য কাব্যমাতা অর্থাৎ ঋষি ভৃগুর স্ত্রী কাছে ছুটে যায়। তিনি তার যৌগিক শক্তির সাহায্যে দেবতাদের হাত থেকে অসুরদের রক্ষা করেছিলেন। ইন্দ্র ও অন্যান্য দেবতা অবিলম্বে ভগবান বিষ্ণুর কাছে সাহায্যের জন্য গেলেন। পরে ভগবান বিষ্ণু অসুরদের রক্ষা করার জন্য কাব্যমাতার মাথা কেটে ফেলেন সুদর্শন চক্র দিয়ে।
মহর্ষি ভৃগু ফিরে এসে তার স্ত্রীকে দেখে ভগবান বিষ্ণুর উপর অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তাকে অভিশাপ দিলেন যে তিনি বহুবার পৃথিবীতে জন্মগ্রহণ করবেন এবং জন্মগ্রহণের পর তার প্রিয়জনদের মৃত্যুর কারণ হবেন, চোখের সামনে দেখবেন প্রিয়জনের মৃত্যু। এই অভিশাপের কারণেই ভগবান বিষ্ণুকে বারবার পৃথিবীতে আবির্ভূত হতে হয়েছে এবং তিনি যখনই পৃথিবীতে আসেন তখনই তিনি পৃথিবীর অশুভ শক্তি নাশ করেন।
কল্কি অবতার যুদ্ধের পোশাকে থাকবেন, সাদা ঘোড়া যার নাম দেবদত্ত এবং হাতে থাকবে জ্বলন্ত আগ্নেয়াস্ত্র। পুরাণ অনুসারে কল্কি অবতারে স্ত্রীর নাম হবে সুমতি। এবং এখানে ভাবার মতন বিষয় কি জানেন, কালী এতটাই ভয়ানক অসুর যে তাকে হারাতে একা কল্কি অবতার যথেষ্ট নয়, তার লাগবে আরো 7 জন চিরঞ্জীবীকে। প্রথম চিরঞ্জীবী হচ্ছেন বেদব্যাস, যিনি মহাভারত রচনা করেছিলেন। তিনি দ্বাপর যুগের শেষ পর্যন্ত রয়ে গিয়েছেন শুধুমাত্র কল্কি অবতারের সাথে থাকবেন বলে। দ্বিতীয় অবতার হনুমানজি, হ্যাঁ বজরংবলী, তিনিও থাকছেন কল্কি অবতারের সাথে, এমনটাই বলা হয়েছে পুরাণ অনুসারে। তিনি তো চির ব্রহ্মচারী এবং সর্বদাই রাম নাম করেছেন এবং সেই ভক্ত কিন্তু থাকছেন কল্কি অবতারের সাথে। তৃতীয় চিরঞ্জীবী বিভীষণ, রাবণের ভ্রাতা বিভীষণ। তিনি সর্বদাই ন্যায়ের প্রতি সমর্পণ থেকেছেন, তাই তো আত্মসমর্পণ করেছিলেন ভগবান রামের কাছে, চিরঞ্জীবী হওয়ার বরদানও পেয়েছিলেন, সেই কারণেই তিনিও থাকছেন কল্কি অবতারের সাথে। চতুর্থ চিরঞ্জীবী অশ্বত্থামা, দ্রোণের পুত্র অশ্বত্থামা। তিনি মহাভারতে অমরত্বের বরদান পেয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের অভিশাপে তিনিও চিরঞ্জীবী, তাই তার বেদনাকে নিরাময় করার জন্য তাকেও কল্কি অবতারের পাশে থাকতে হবে। পঞ্চম চিরঞ্জীবী মহাবলী, অসুর রাজ মহাবলী, যিনি কেরালার আশেপাশে কোথাও বিদ্যমান ছিলেন, তিনিও থাকছেন কল্কি অবতারের সাথে। ষষ্ঠ চিরঞ্জীবী কৃপাচার্য, অশ্বত্থামার মামা, যিনি মহাভারতের যে কজন যোদ্ধা বেঁচে ছিলেন তার মধ্যে একজন, তিনিও থাকছেন কল্কি অবতারের সাথে। সপ্তম চিরঞ্জীবী পরশুরাম, যিনি ভগবান শিবের অংশ এবং তিনিও থাকছেন কল্কি অবতারের সাথে। এতক্ষণ আমরা কলি ও kalki avatar নিয়ে জানলাম, কিন্তু সময়ের কালচক্র তো এগোচ্ছে। kalki মুভিতে আমরা কেমন দেখেছি যে টেকনোলজি প্রতিদিন বাড়ছে। যারা পুরাণ এবং শাস্ত্রে বিশ্বাস করেন তারা কি মানেন কলি ও kalki avatar সত্যিই আসবে? তা কমেন্টে জানাতে ভুলবেন না। আপাতত এই পর্যন্তই। চোখ রাখুন MR TV, subscribe করুন, লাইক করুন, পাশে থাকুন।